সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষা সিলেবাস দেখব আমরা। এখানে ইংরেজিতে কি কি থাকবে, ইংরেজিতে সিলেবাস দেওয়া আছে কি কি। The missing tent man তেতাল্লিশ থেকে কত পঞ্চাশ, a daily in the life of Mina একান্ন থেকে ষাট, তারপর কি পলিটনেস সাতষট্টি থেকে চুয়াত্তর, মিটিং অ্যান্ড কি ওভারসিজ ফ্রেন্ড একাশি থেকে কত অষ্টাশি, my books একশো থেকে একশো ষাট, তারপর আয়শাস লেটার একশো পাঁচ থেকে একশো দশ, a fresh pair of eyes একশো এগারো থেকে একশো বিশ, আর কিং লিয়ার একশো সাতাশ থেকে একশো চল্লিশ। এই কয়টা অধ্যায় কি তোমাদের আছে এবং কি এই কয়টা পৃষ্ঠা বার্ষিক পরীক্ষায় আছে। এখন আমরা এখানে কি আমরা একটা নমুনা প্রশ্ন দেখব। এখানে টোটাল হচ্ছে একশো মার্কের, টাইম কত তিন ঘন্টা, এমসিকিউ থাকবে পাঁচটা পাঁচ নম্বর, শর্ট কোশ্চেন পাঁচটা পাঁচ দুগুণে দশ, আর ট্রু ফলসে পাঁচ, ম্যাচিংয়ে পাঁচ, তারপর শর্ট কোশ্চেন তিনটে তিন দুগুণে ছয়, আর এখানে কি ওয়ান ওয়ার্ড নাম্বার একটা এক, আর ম্যাচিং কবিতা থেকে কি ম্যাচিং আসবে এ ছয়টায় তিন, ছয়টা থাকবে তিন, আর পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন দশটায় দশ, তারপর কি use of adjective writing synonym, synonym antonymy লিখতে হবে, ঠিক আছে, অ্যাডজেক্টিভ ব্যবহার করে পাঁচটায় পনেরো, আর একটা তিন করে, তারপর ইউজ অফ মডেলস পাঁচটায় পাঁচ নম্বর, তারপর কি লেটার বাই ইমেল, ঠিক আছে, লেটার বাই ইমেল থাকবে একটা, একটা কত বারো, আর রাইটিং স্টোরিজ একটা কত পনেরো, আর রাইটিং ডায়লগ ডায়লগে আট, এই হচ্ছে টোটাল একশো, টাইম হচ্ছে তিন ঘন্টা। এখানে একটা স্যাম্পল কোশ্চেন দেওয়া আছে স্যাম্পল হিসেবে, নমুনা প্রশ্ন, মার্ক একশো মার্কের, টাইম হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে এক নম্বরে, প্যাসেজ থেকে পাঁচটা এমসিকিউ থাকবে পাঁচ নম্বর, তারপরে বিতে থাকবে শর্ট কোশ্চেন একটা দুই করে পাঁচটা দশ, তারপর দুই নম্বরে আর একটা প্যাসেজ থাকবে, এর থেকে কত পাঁচটা ট্রু ফলস, ট্রু ফলস লিখতে হবে। তারপর বি নম্বরে কি ম্যাচিং কলাম এ আর কলাম বিতে পাঁচটায় পাঁচ নম্বর, তারপর একটা কবিতা দেওয়া থাকবে, কবিতা থেকে কত তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, তিন দুগুণে ছয়, একটা কি না দুই তিনটে, একটা দুই করে তিন দুগুণে ছয়। আর এখানে কি how many, এখানে কবিতায় কয়টা এই ব্যবহার করা হয়েছে এর জন্য এক নম্বর। তারপরে কি এখানে এখানে ওয়ার্ড দেওয়া আছে ফলোয়িং টেবিল, এর ছয়টা থাকবে, একটায় ছয়টায় কত তিন নম্বর। আর গ্রামারে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন এর জন্য দশ নম্বর। এখান থেকে কি ছোট হাতের বড় হাতের কমা দাড়ি কমা ফুল স্টপ এগুলো ব্যবহার করতে হবে। তারপর এখান থেকে পাঁচটা অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করতে হবে এবং কি তাদের সিনোনিম লিখতে হবে, এর জন্য পাঁচ নম্বর। এখানে অ্যাডজেক্টিভ লিখবা আর এখানে সিনোনিম। আর বিতে থাকবে write three sentence describe at least five adjective, পাঁচটা অ্যাডজেক্টিভ থাকতে হবে কনভারসেশনের মধ্যে। তারপরে এখান থেকে identify five adjective, write the noun they refer, নাউনই করতে হবে, নাউন লিখতে হবে এখান থেকে। এখানে অ্যাডজেক্টিভ আর নাউন তো আছে। তারপর ছয় নম্বর মডেলস, এখানে কি পাঁচ, একটা এক করে পাঁচটা পাঁচ। আর রাইটিং পার্টে রাইটিং পার্টে অ্যাপ্লিকেশন অথবা কি একটা ইমেল থাকতে পারে, ফর্মাল লেটার, ঠিক আছে, এর জন্য বারো নম্বর। তারপর ডায়লগ, ডায়লগের জন্য কত আট। আর এখানে কি রাইট স্টোরি, স্টোরি স্টোরির জন্য কত পনেরো নম্বর, একটা স্টোরি থাকবে। এই হচ্ছে টোটাল একশো মার্ক। এখানে এমসিকিউ এবং কি ট্রু ফলসগুলো অত্যন্ত আছে, তোমরা চাইলে দেখতে পারো। তারপর কলাম, এখানে কয়েকটা উত্তর দেওয়া আছে, অ্যাডজেক্টিভ সিনোনিম, এই উত্তরগুলোকে তোমরা পড়বা।